ভিক্ষা করে একুশটি বিয়ে, যেভাবে নারীদের বশ করেন নওগাঁর মরু মিয়া। ভিক্ষা করে খায়, চেহারাও তেমন সুন্দর নয়, তারপরে কিভাবে এত নারীকে বশে আনলেন মরু মিয়া? ভিক্ষুক প্রেমিক মরু মিয়াকে কেউ বলছেন জাদুকর, আবার কেউ বলছেন প্রতারক। বিস্তারিত দেখুন আরিফুর রহমান আরিফির প্রতিবেদনে। নওগাঁ জেলার মান্দা উপজেলার কালিকাপুর ইউনিয়নের চক কালিকাপুর গ্রামের পঁয়ত্রিশ বছর বয়সী মরু মিয়া গত দশ বছরে একুশটি বিয়ে করে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি করেছেন। দু হাজার পনেরো সালে পঁচিশ বছর বয়সে বাবা মায়ের পছন্দে প্রথম বিয়ে করেন তিনি। এরপর মোবাইল ফোনের মাধ্যমে প্রেমের সম্পর্ক গড়ে তুলে একে একে আরও বিশটি বিয়ে করেন। প্রতিটি বিয়ের আগে তিনি প্রেমের সম্পর্ক গড়ে তুলতেন এবং জাদু দিয়ে বশীভূত করে বিয়ে করেছেন বলে দাবি করেন। তার বিয়ে করা নারীদের মধ্যে আছেন শহীদা বিবি, নার্গিস, আলিয়া, তারা, সেলিনা, নসিমন, জ্যোৎস্না, রাবেয়া, মৌসুমী, কাজলি, শিরিনা, বিউটি, মতিজান, সাবিনা, আদরি, বিলকিস, জামিলা, আশেদা, খালেদা এবং সর্বশেষ পারুল। পারুল খ্রিস্টান ধর্মাবলম্বী ছিলেন, কিন্তু চার বছর আগে ইসলাম ধর্ম গ্রহণ করেন। বর্তমানে মরু মিয়ার সঙ্গে তিন স্ত্রী সংসার করছেন। মরু মিয়া জানান, বাবার প্রতি অভিমান এবং প্রথম স্ত্রীর অবহেলা তাকে একের পর এক বিয়ে করতে প্ররোচিত করেছে। তবে একটি দুর্ঘটনায় পা ভেঙে যাওয়ার পর তার মানসিকতায় পরিবর্তন এসেছে। তিনি বলেন, আমি ভুল করেছি, প্রতিজ্ঞা করেছি আর বিয়ে করব না। বর্তমানে তিনি প্রতিবন্ধী হয়ে শেষ স্ত্রীকে নিয়ে ভ্যান যোগে মান্দা ও রাজশাহীর বিভিন্ন হাট বাজারে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করছেন। এই ঘটনাটি স্থানীয়ভাবে ব্যাপক আলোচনার সৃষ্টি করেছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। অনেকে মরু মিয়াকে লেডি কিলার হিসেবে আখ্যায়িত করেছেন। এটা কোনো সিনেমার গল্প নয়, এটা বাস্তব। একজন ভিক্ষুক আর তার স্ত্রীর সংখ্যা একুশ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। প্রশ্ন উঠেছে, ভিক্ষা করে খায়, চেহারাও তেমন সুন্দর নয়, তারপরেও কিভাবে মরু মিয়া করেছেন একুশটি বিয়ে? মরু মিয়া নিজেই বলেন, আমি জাদু জানি, মেয়েরা আমার প্রেমে পড়ে যেত, আমার চোখে কিছু ইশারা ছিল, তারা না চাইতো রাজি হতো। সোশ্যাল মিডিয়ায় ইতোমধ্যে ভাইরাল মরু মিয়ার এই প্রেম গল্প। কেউ তাকে বলছেন ভিক্ষুক প্রেমিক, কেউ বলছেন জাদুকর, আবার কেউ বলছেন প্রতারক। আর এলাকার মানুষ বলছেন এই লোক সিনেমা বানানোর মতো কাহিনী তৈরি করে ফেলেছে, এটা ভালোবাসা না, এটা এক ধরনের প্রতারণা।
এক একজনের ঘর ভেঙেছে ওর জন্য। কত নারী তার স্বামীর সংসার ফেলে চলে এসেছে মরু মিয়ার কাছে। এটা একটা প্রতারণা, ভেলকিবাজি। নওগাঁর মরু মিয়ার কাহিনী শুধু একজন ব্যক্তি জীবনের গল্প নয়, এটা আমাদের সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমরা কোথায় দাঁড়িয়ে আছি। শিক্ষা, নৈতিকতা ও পারিবারিক বন্ধনের অভাবে কিভাবে একটি মানুষ ভিক্ষা করে একুশটি বিয়ে করতে পারে? এটা কৌতুক নয়, এটা গভীর সামাজিক ব্যর্থতার প্রতিচ্ছবি।